একদিন এক নদীর ধারে দুটো পাথর পাশাপাশি পড়েছিল। একটি পাথর ছিল মসৃণ আর চকচকে, অন্যটি ছিল অমসৃণ, এবড়োখেবড়ো এবং ভাঙা কোণযুক্ত। অমসৃণ পাথরটি মসৃণ পাথরকে জিজ্ঞেস করল, বন্ধু, তুমি এত সুন্দর আর চকচকে কেন? অথচ দেখো আমি কত রুক্ষ আর এবড়োখেবড়ো। মসৃণ পাথরটি হেসে উত্তর দিল, আমিও একসময় তোমার মতোই রুক্ষ আর অমসৃণ ছিলাম, কিন্তু আমি অনেক কষ্ট সহ্য করেছি। অমসৃণ পাথর অবাক হয়ে বলল, কষ্ট? কিসের কষ্ট? মসৃণ পাথরটি বলল, আমি বছরের পর বছর নদীর তীব্র স্রোতের সাথে ভেসেছি। স্রোতও আমাকে বারবার ধাক্কা দিয়েছে, আছড়ে ফেলেছে, কখনো বড় পাথরের সাথে, কখনো বা নদীর তীরে। প্রতিটা ধাক্কায় আমার শরীর থেকে রুক্ষ অংশগুলো ভেঙে গেছে, ক্ষয়ে গেছে। তুমি যেখানে স্থির হয়ে পড়েছিলে, সেখানে আমি ক্রমাগত স্রোতের আঘাতে আঘাত পেয়েছি। সেই আঘাতের ফলস্বরূপই আজ আমি মসৃণ আর উজ্জ্বল। গল্পের শিক্ষা একটাই, জীবনে যদি কেউ সাফল্য পেয়ে মসৃণ আর উজ্জ্বল হয়ে থাকে, তবে জেনে রাখবেন, সে আপনার চেয়ে বেশি ধাক্কা খেয়েছে, বেশি সংগ্রাম করেছে। কষ্ট এবং চ্যালেঞ্জই আমাদের জীবনের ধারগুলোকে মসৃণ করে। কখনো স্থির হয়ে পড়ে থাকবেন না, স্রোতের বিপরীতে হলেও এগিয়ে যান।